ঝালদার মসজিদ থেকে পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদের স্লোগান।
हिंदुस्तान जिंदाबाद, हिंदुस्तान जिंदाबाद, पाकिस्तान मुर्दाबाद, पाकिस्तान मुर्दाबाद। मनीष रंजन जिंदाबाद, मनीष रंजन जिंदाबाद, मनीष रंजन अमर रहे, अमर रहे, अमर रहे।
কাশ্মীর জঙ্গি হামলায় নিহতদের আত্মার শান্তি কামনায় নীরবতা পালন ঝালদার হুসেন্ডি জামা মসজিদে। মসজিদ থেকে স্লোগান উঠল, পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ। আজ শনিবার নামাজ পাঠের পূর্বে ঝালদার হুসেন্ডি জামা মসজিদে কাশ্মীরে জঙ্গি হানায় নিহত ভারতীয়, সেই ঘটনায় ঝালদার বাসিন্দা কেন্দ্রীয় গোয়েন্দা বিভাগের মনীষ রঞ্জন মিশ্রা আত্মার শান্তি কামনায় 1 মিনিট নীরবতা পালন ও শ্রদ্ধাঞ্জলি দেওয়া হয় বলে জানান শেখ রহিম, শেখ আবু ও শেখ জামিল।
আমরা ঝালদা এলাকাবাসী, মনীষ রঞ্জনজির যে পরিবার, তিনার পিতা আমার খুবই পরিচিত, মঙ্গলেশ মিশ্রাজি, হ্যাঁ, তাকে এবং তার পরিবারের প্রতি আমরা সমবেদনাও জানাচ্ছি এবং আগামী দিনে যত রকমের সাহায্য সহযোগিতা প্রয়োজন, আমরা কিন্তু তার পাশে আছি, ভারত সরকারের পাশে আছি। পাকিস্তানকে যাতে উপযুক্ত শিক্ষা দেওয়া যায়, তার জন্য যা যা পদক্ষেপ গ্রহণ করা উচিত, সেই সব পদক্ষেপের পক্ষে আমরা আছি আর থাকব।
আমাদের ভারত যে পদক্ষেপ নেবে, আমরা তার ভারতের সাথে আছি, সঙ্গে আছি, মানে পুরোপুরি সঙ্গে আছি। জান মাল তাদের জন্য কুরবানি করার জন্য, ভারতের জন্য আমরা প্রস্তুত আছি।
মনীষের পরিবারের পাশে আছি। সাথে সাথে ভারত সরকারের কাছে আবেদন, যাতে এর শক্ত হাতে মোকাবেলা হয়, যাতে পাকিস্তান উচিত শিক্ষা পায়। আমরা ভারত সরকারের পাশে আছি ও শহীদ পরিবারের পাশে আছি। ঝালদা থেকে Rangamati Sangbad, পুরুলিয়া।